যে কারণে কাজ হারাচ্ছেন মাহিয়া মাহি। ঢাকায় চলচ্চিত্রের সময়ের আলোচিত নায়িকা মাহিয়া মাহি সদ্য বিবাহ, কাজ ও শুটিং সবকিছু মিলিয়ে অনেক চাপ ও সমালোচনার তুঙ্গে আছেন তিনি। কয়েকটি সিনেমা থেকে তিনি বাদ পড়েছেন মাহি, এমনটাই শোনা গিয়েছে। হাতে থাকা সিনেমাগুলোর অগ্রগতি নিয়েও হচ্ছে অনেক সমস্যা। এমন পরিস্থিতিতে স্বামী অপুর সঙ্গে লন্ডনে পাড়ি জমালেন মাহি। পারিবারিক একটি অনুষ্ঠানে অংশ নিতে স্বামীকে নিয়ে মাহি গেছেন পরদেশে। ঈদের আগে দেশে ফিরবেন বলে জানা গিয়েছে। লন্ডন যাওয়ার আগে তিনি সংবাদ মাধ্যমকে জানান, ঈদের পরে তার নতুন সিনেমা হারজিতের শুটিং শুরু হবে। হারজিত সিনেমাটি পরিচালনা করেছেন বদিউল আলম খোকন। মাহির বিপরীতে এই সিনেমায় অভিনয় করেছেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা সজল। 15 সেপ্টেম্বর থেকে নাকি সিনেমাটির শুটিং শুরু হবে। অন্য কাজগুলো নিয়ে মাহি বলেছেন, আগের চেয়ে কাজ এখন কম করা হবে। বিয়ের সময় বলেছিলাম বছরে হয়তো দুই একটি কাজ করব আমি। ভালো প্রোডাকশনের পাশাপাশি ভালো গল্পের ছবি ছাড়া কাজ করতে চাই না। মাহির ব্যক্তিগত জীবনের নানা কারণে পরিচালকেরা তার প্রতি আগ্রহ হারান। এমনকি ঢালিউড কিং শাকিব খানও মাহির সঙ্গে কাজ করতে অস্বীকৃতি জানিয়েছেন। তারও আগে জাজ মাল্টিমিডিয়ার সঙ্গে মাহির সম্পর্ক নষ্ট হওয়ার খবর প্রকাশিত হয়। এমত অবস্থায় তার অবস্থান টলমল করছে বলেই মনে করছেন চলচ্চিত্র সংশ্লিষ্টরা। মাহি তার ভক্তদের পাশে থাকার আহ্বান জানান, সবাইকে ধৈর্য ধরতে বলেন। মাহি জানান, ভালো কাজ দিয়ে দর্শকের সামনে ফিরতে চান তিনি। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। বিনোদন জগতের এক্সক্লুসিভ সব খবর পেতে এখনই সাবস্ক্রাইব করুন asdwebs.com এ।